গমের আটা দিয়ে খাস্তা বানালাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? পরিমাণ মতো গমের আটা নিয়ে ভিজিয়ে নিয়েছি। আমি গমের আটা দিয়ে রেসিপিটা বানাবো। আটা মাখার পর এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তাই আমি আগে থেকে আটাটা ভিজিয়ে নিয়েছিলাম। পরিমাণ মতো আটা নিয়ে পরিমাণ মতো লবণ, কালো জিরা, স্বাদ মতো চিনি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মেখে নিতে হবে। তোমরা চাইলে তেল দিয়ে ময়াল দেওয়ার পর আটাটা মাখিয়ে নিতে পারো। আটাটা পানি দিয়ে মাখলেও কোনো সমস্যা নেই। যদি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দাও, তেল দিয়ে ময়াল দেওয়ার দরকারই নেই। আটা মাখাটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে, না হলে মুচমুচে হবে না। একটা বেলুন চাকির উপর সরিষার তেল মাখিয়ে আটা মাখাটা দুটো টুকরো করে নিব। একটা টুকরো নিয়ে গোল করে নিব। একটা লেচি নিয়ে পিঠের মধ্যে রেখে রুটির মতো করে বেলে একটা খুন্তি দিয়ে লম্বা লম্বা করে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিব। আটা মাখার মধ্যে কালো জিরা দিলে খাস্তার স্মেলটা অনেকটা সুন্দর আসে। খুন্তি বা যে কোনো জিনিস নেই কাটা যায়। ঠিকঠাক ভাবে বানাতে পারলে এটা যে গমের আটা বানানো সেটা কেউ বুঝতেই পারবে না। আটা মাখার আগে আটাটা ভালো করে চেলে নিতে হবে। আটার মধ্যে যেসব জিনিসগুলো থাকে সেগুলো বেরিয়ে আটাটা ফ্রেশ হয়ে যাবে। আর খাস্তার মধ্যে একটু বেশি পরিমাণে চিনি লাগে। একটা একটা করে সবগুলো খুন্তি দিয়ে কেটে নিব। রুটিটা আমি পাতলা করেই বেলেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো করে বেলে নিতে পারো। মোটা করে বেললে খাস্তাটা অনেক ফোলে আর মুচমুচে হয়। অল্প পরিমাণ আটা নিয়ে এই রেসিপিটা বানানো যায়। অল্প আটার মধ্যেই বাড়ির সবার জন্যই বানাতে পারবে। একটা লুচির খাস্তা বানানো হয়ে গেছে। বাকি টুকরোটা নিয়েও রুটির মতো করে বেলে নিব। খুন্তি দিয়ে কেটে কেটে ছোট্ট ছোট্ট খাস্তার মতো করে সবগুলো খাস্তা বানানো হয়ে গেছে। এবার এটা ভেজে নিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। খাস্তাগুলো অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিব। গ্যাসের আঁচ একদম লোতে রেখেছি। খাস্তাগুলো দিয়ে অল্প একটু লাল হয়ে গেলেই নাড়াচাড়া করে তুলে নিব। সবগুলো খাস্তা একইভাবে ভেজে এই রেসিপিটা যে আটিতেই বানানো কেন, আটা মাখার পরেই রেস্টটা রেখে দিয়ে একটা মেন উপকরণ। খাস্তাগুলো ঠান্ডা করতে দিলেই বেশ মুচমুচে হয়ে যাবে। অল্প অল্প করে সবগুলো ভেজে নিয়েছি। দেখো তো কেমন হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। যাই হোক, দেখা হবে পরে ভিডিওতে। ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।